আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবার রোটারের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন Roni tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, যারা বরাবরের মতো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনাদেরকে খুব ভালোভাবে রোটারের কন্ডিশনটা আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন। খুব মোটামুটি ভালো প্রাইজের ভিতরে ফাল ছাড়া একটা রোটার। বর্তমানে রোটারটা রয়েছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা রয়েছে ভিউয়ার্স। ফাল ছাড়া এটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ দামাদামি করার অপশন আপনাদের রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে পুরাতন রোটার হাইড্রোলিক বডির ভিডিও আপলোড করে থাকে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে আমি দেখা করব, কোনো সমস্যা নাই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করেন, অনেক হাইড্রোলিক বডি রোটারের ভিডিও রয়েছে। যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আমাদের স্টকে আর মাত্র চার পাঁচটি রোটার রয়েছে। আপনারা যদি চান, আপনারা চার পাঁচটা রোটার, শক্তিমান দুইটা আর দুইটা মাসকিউ আটচল্লিশের ভিতরে হবে। তো আপনারা যদি চান, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। খুব ভালো ভালো কন্ডিশনের ভিতরে রোটার রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো টিউটোরিয়াল বা অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।